বিজেপি প্রার্থীর সমর্থনে অনুষ্ঠিত হওয়া পথসভার সামনে চোর চোর স্লোগান দিয়েছিল তৃণমূল। আর এই ঘটনাকে ঘিরেই তুমুল উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার পাত্রসায়ের। ঘটনাকে সামাল দিতে রীতিমতো হিমশিম খেল পুলিশ। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের সমর্থনে গতকাল শনিবার সন্ধ্যায় পাত্রসায়ের বাসস্ট্যান্ড এলাকায় পথসভা করেছিল বিজেপি। পথসভায় উপস্থিত ছিলেন খোদ প্রার্থী সৌমিত্র খাঁ সহ বিজেপির একাধিক বিধায়করা। সভা শুরু হবার কিছুক্ষণের মধ্যেই সেই জায়গায় গিয়ে চোর স্লোগান দিতে থাকেন বেশ কয়েকজন তৃণমূল কর্মী। খোদ বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুব্রত দত্ত ঘটনাস্থলে উপস্থিত থেকে দলীয় কর্মীদের সাথে নিয়ে চোর স্লোগান দিতে থাকেন। আর এই ঘটনাকে ঘিরেই এলাকা জুড়ে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে। এদিকে বিজেপি কর্মীরাও পাল্টা স্লোগান দিতে থাকে। স্লোগান পাল্টা স্লোগানে রীতিমতো উত্তপ্ত হতে থাকে পাত্রসায়ের বাসস্ট্যান্ড এলাকা। তৃণমূলের কর্মীদের প্রথমে চোর স্লোগান দিতে দেখে মাইক হাতে সৌমিত্র খাঁ দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন, তৃণমূল চাইবে ঝামেলায় জড়াতে, তারা চাইবে ভোটে যাতে কোনো ইলেকশন এজেন্ট না থাকে। পাত্রসায়ের ওসিকে বলবো, আপনি আপনার ফোর্স নিয়ে আমাদের কর্মীদের বাড়ি যাওয়ার ব্যবস্থা করে দিন, কারণ আমরা কোনো অশান্তি চাই না। যদি আমরা অশান্তি করি তাহলে তৃণমূলের কোনো জায়গা থাকবে না। তিনি আরো বলেন, আমরা কোনো মারপিট করতে আসিনি। তৃণমূলের 50টা ছেলে নাচানাচি করলেও আমাদের 5000 লোকের মিছিলে এতে কোনো যায় আসে না। 4 তারিখের পর সব ব্যবস্থা হয়ে যাবে।
হোক, আমি শুধু সমস্ত কর্মীবৃন্দকে বলবো, কোন রকম উচ্ছৃঙ্খল করবেন না, কোন রকম উচ্ছৃঙ্খল করবেন না। পাত্রসায়ের তৃণমূল চাইবে ঝামেলায় জড়াতে, কারণ তারা চাইবে যে এই ভোটে যাতে কোনো ইলেকশন এজেন্ট না থাকে, যেটা ওদের কায়দা। আমি থানার ওসিকে অনুরোধ করব যে তার নির্বাচন কমিশনের নেতৃত্বে আছেন, তিনি মমতা ব্যানার্জির নেতৃত্বে নন, তাকে অনুরোধ করব তৃণমূল কংগ্রেসের কিছু উচ্ছৃঙ্খল যুবক যাব যারা এই পাত্রসায়ের এই মানুষের এলাকার মানুষেরকে সন্ত্রাস করে রাখেন, তারা চাইছেন যেখানে একটা বিভ্রান্তি হোক, একটা অশান্তি হোক। আমি মাননীয় ওসিকে অনুরোধ করব যে আপনি আপনার ফোর্স নিয়ে আমাদের কর্মীদেরকে বাড়ি যেতে দিন, কেন আমরা কোনো অশান্তি চাই না। অশান্তি হলে তৃণমূলের জায়গা থাকবে না। আমরা বেলুন রসুলপুরে তাপস বাড়ি বুঝতে পেরেছিল যে পাবলিকের গণধরা কি। এখানে এখানে ভাই অরিজিৎ এসছে আমাদের আসানসোলের থেকে, আমাদের এখানে। তাই আমি সমস্ত কর্মীবৃন্দকে একটা কথাই বলবো, কোন রকম ঝামেলা জড়াবেন না। আমরা ভোটে পাত্রসায়ের ব্লক থেকে 70,000 ভোটে লিড করবো, এই শুধু একটা ব্লক থেকে, শুধুমাত্র একটা ব্লক থেকে। আমরা মারপিট করতে আসিনি, আমরা করবো না। 50-60টা ছেলে তৃণমূলের নাচানাচি করছে, করতে দিন। আমরা 5,000 লোকের মিছিলে 50টা লোক কিচ্ছু এসে যায় না, কিন্তু আমার নেতারা রয়েছে। আমরা পরবর্তীকালে শুভেন্দুদার মিটিং হবে 8 তারিখ, আমাদের বালসিতে মিটিং হবে, সেদিন আমরা সব বক্তব্য রাখবো। পাত্রসায়ের আমাদের সমস্ত স্ট্রিট কর্নারে প্রত্যেকটা মোড়ে মোড়ে হবে, আমরা বক্তব্য রাখবো। আমি শুধু একটা কথাই বলবো, এত সুন্দর র্যালি করার পর বেশি বিরক্ত না, ছেলেরা আস্তে আস্তে বাড়ি ফিরে যাবে।
সৌমিত্র খাঁ তৃণমূলকে কড়া হুঁশিয়ারি দিলেও সৌমিত্র খাঁকে ছিচকে চোর বলে তীব্র আক্রমণ করেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুব্রত দত্ত। তাকে ডাকাত বলেও আক্রমণ করেছেন তিনি।
এমপি চোর।
এখন ধরুন 5 বছর তৃণমূল কংগ্রেসে ছিল, আমরা বুঝতে পারিনি মালটা ছিচকে চোর ছিল। যখন দল বুঝতে পেরেছে, তাকে যখন টিকিট দেবে না ভেবেছে, তখন সে চোরে পরিণত হয়ে বিজেপিতে গেছে। আবার 14 সাল থেকে 19 সালে ডাকাতে পরিণত হয়েছে। ডাকাতি করেছে, এলাকায় উন্নয়ন কিছু করেনি। আর যেখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য রাখছিল, তার ওপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদটা বর্ষিত হচ্ছিল ওই লাইটটার মাধ্যমে। ওই এলাকাটা অন্ধকার থাকেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আলোতে দাঁড়িয়ে সৌমিত্র খাঁ ওই ডাকাতটা বড় বড় কথাবার্তা বলে গেছে, মানুষ তো চোর বলবেই, ছিচকে চোর, চোর, আর 14 থেকে 19 ডাকাতে পরিণত হয়েছে। তাই মানুষ আজকে স্লোগান দিচ্ছে, চোর চোর চোরটা বিষ্ণুপুরের এমপিটা।
দাদা, বিজেপি প্রার্থী অভিযোগ করছে যে তারা মিছিলে 5000 লোক ছিল, আপনারা 50 জন লোক, আপনাদের সরাতে বেশিক্ষণ টাইম লাগবে না।
পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। ওকে আমি বাস্তবিক যে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে মনে করি না। 5000 লোক পাত্রসায়ের ব্লক থেকে সময় কথা বলবে Soumitra Khan, wait and see.
Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।